তোমার ভ্রু দুটি সময়ের ফাটলে লুকিয়ে থাকা এক ঘুমন্ত পেন্ডুলাম, যেখানে ভবিষ্যৎ আর অতীত ঝুলে থাকে সমান তীক্ষ্ণতায়। চোখের কোরায় দৃষ্টিহীন নক্ষত্র নিজেকে দেখে ফেলে নিজস্ব ছায়ায়। তুমি তাকালে জেগে ওঠে আয়না, নিজের ভেতরে ডুবে যায় প্রতিচ্ছবি। ঠোঁট দুটি দুই গূঢ় উপপাদ্য, যার সমাধানে ভুলে যায় শব্দেরা। তোমার নিঃশ্বাস ছুঁয়ে গেলে নিঃশব্দ, ভাষার ভিতর জন্মায় এক মৌন বৃক্ষ। তোমার চুল কালো ঘূর্ণির ধারা, মুখের উপর দিয়ে বয়ে যায় আকাশ, তাতে আশ্রয় নেয় অবচেতনের পাখি, যারা স্বপ্ন নয় তবুও উড়ে যায়। তুমি কি জানো তোমার মুখখানি সমগ্র বিশ্বজন্মের একটা সংক্ষিপ্ত রূপরেখা, যেখানে প্রেম মানে কেবল আলো নয়, অন্ধকারও এক ধরনের উষ্ণতা। তোমার কপাল এক প্রাচীন মানচিত্র, যেখানে ঈশ্বর তার প্রথম ভুল আঁকেন। সেই ভুল থেকেই জন্ম নেয় সময়, আর তার প্রান্তে বসে থাকো তুমি। তোমাকে দেখলে আমি ভুলে যাই সমস্ত ঠিকানা, সমস্ত কোলাহল। তুমি যে মুখ এক নীরব নক্ষত্র, ঘুরে চলেছ হৃদয়ের কক্ষপথে। আমি যতবার তাকাই তোমার মুখে, আমার আত্মা হয় এক সমান্তরাল নদী, যা বয়ে চলে না, বরং স্থিরতায় তরঙ্গ তৈরি করে নিজের ভেতরেই। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যে কবিতাটি আপনারা শুনলেন, এই কবিতার লেখক হচ্ছেন আমার সামনে বসে থাকা প্রিয় কবি মাহবুব হাসান জুয়েল। তিনি বোধ ও বোধোদয় কাব্যগ্রন্থের প্রণেতা। তোমার মুখের মহাকাশ শিরোনামের এই কবিতার তাৎপর্য আমরা কবির মুখ থেকেই শুনতে চাই। প্রিয় কবি, প্লিজ।
এই কবিতায় আমি চেয়েছি ভাষাকে একটি নতুন কল্পনার জগতে নিয়ে যেতে, যেখানে মুখ আর প্রেম শুধু শারীরিক বা আবেগগত নয়, বরং এক মহাজাগতিক রূপ পায়। কবিতাটি আমি কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় লিখেছি, যা আমার ভাবনাকে বিস্তৃত করতে, সিম্বলগুলোকে জটিল করতে এবং ছন্দ রক্ষা করতে সহায়ক হয়েছে। এই কবিতার প্রতিটি স্তবকে আমি পরাবাস্তব ও জাদুবাস্তব উপাদান ব্যবহার করেছি, যেমন তোমার ভ্রু দুটি সময়ের ফাটলে লুকিয়ে থাকা এক ঘুমন্ত পেন্ডুলাম। এখানে সময়কে জীবন্ত করা হয়েছে, যেটা জাদু বাস্তবতার নিদর্শন। আবার চোখের কোরায় দৃষ্টিহীন নক্ষত্র নিজেকে দেখে ফেলে নিজস্ব ছায়ায়। এটি একেবারে পরাবাস্তবতা, কারণ এখানে বাস্তবতা ও প্রতিচ্ছবি গুলিয়ে যায়। সবশেষে তুমি যে মুখ এক নীরব নক্ষত্র, ঘুরে চলেছ হৃদয়ের কক্ষপথে। এই পংক্তি একজন মানুষের অস্তিত্বকে মহাবিশ্বের কক্ষপথে বসিয়ে দেয়। এটাই আমি চেয়েছিলাম, একটি মুখের মধ্য দিয়ে সমগ্র সৃষ্টির ভাষ্য বলা।